Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এসে গেছে দুর্গাপুজো, কার কার কেনাকাটা হয়ে গেছে আমাকে কমেন্ট করে জানাও। আর আমার কিন্তু মোটামুটি কেনাকাটা হয়েছে, মানে আমি কিছুই কেনাকাটা করিনি, কেনাকাটা করব কি না করব সেটাও জানি না। যদি কেনাকাটা করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা হচ্ছে আমার একটা ফ্যামিলি মেম্বার, তোমরা আমার একটা পরিবার, তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করি আর আগামীকালও সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, আমি তো ইউটিউব করছি আজকে কয়েক বছর হয়ে গেল, এখান থেকে আমি এখনও পর্যন্ত কোনো সফলতা পাইনি। তবে হ্যাঁ, ধীরে ধীরে একটু একটু উপরের দিকে উঠেছি, একদম পাইনি সেটাও বলা ভুল, মোটামুটি একটু উপরের দিকে উঠেছি। তবে আমি হাল ছাড়ছি না, আমি এখনও পর্যন্ত দাঁত কামড়িয়ে ধরে রেখে আছি। দেখা যাক কবে আমার প্রতি ইউটিউবের এত সহানুভূতি হয়। আর ফেসবুক পেজ আমি চালাচ্ছি এক বছরও হয়নি, সেখান থেকে আমি অনেকটা ভালোবাসা পেয়েছি, অনেক অনেক ভালোবাসা পেয়েছি। ওখানে আমার ফেসবুক পেজে আমার অনেক ভালোবাসার মানুষ হয়েছে। সত্যি কথা বলতে আমি সারাটা দিন সংসারের কাজ বাজ এবং আমার সন্তানকে নিয়েই ব্যস্ত থাকি, কারণ আমার হাজব্যান্ড সকালবেলায় চলে যায় ডিউটিতে আর রাত্রি 11:30টার সময় বাড়িতে আসে। ওর সাথে সেইভাবে আমার তো মানে কি বলবো কথাই হয় না। রাত্রেবেলা যে টাইমে আসে সেই টাইমে খেয়ে দিয়ে ঘুমানোর চিন্তা, কারণ ভোরবেলা আবার তাকে উঠতে হবে। অতএব অত গল্প করার সময় নেই, আমাদের যতটুকু গল্প হয় ফোনেই গল্প হয়, এছাড়া কিছুই না। তারপরে আমি তো সারাদিন এই যে আমার ফেসবুক ইউটিউব নিয়েই থাকছি। তো সত্যি কথা বলতে আমি ভাবতে পারিনি ফেসবুক পেজ থেকে আমি এত তাড়াতাড়ি এতটা ভালোবাসা পেয়ে যাব তোমাদের কাছ থেকে। ইউটিউব থেকে জানি হয়তো অনেকটাই দেরি হচ্ছে তোমাদের কাছ থেকে ভালোবাসা পেতে, আর আমার ঈশ্বরের কৃপা অবশ্যই আছে। তো চলো দুপুরবেলা কী কী রান্না করছি না রান্না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, পুজোর কেনাকাটা কার কার হয়েছে কমেন্ট করে জানিও। আমি যে কথাটা বলছিলাম, আমার কিন্তু একদম কেনাকাটা হয়নি। তবে হ্যাঁ, আমার ছেলেকে হচ্ছে ওর পিসিমণি ড্রেস দিয়েছে, ওর বাড়ির ঠাকুরদাদা ড্রেস দিয়েছে। তো তোমাদের সাথে শেয়ার করবো অন্য একটা ভিডিওতে। আর আমি হ্যাঁ বাড়ি থেকে দুটো নাইটি কিনেছি, জানি না আর কি কেনাকাটা হবে কি না হবে। সত্যি কথা বলতে আমাদের তেমনভাবে প্ল্যান থাকে না, প্ল্যান হুট করে হয়। যে কোনো জিনিস আমি বাড়িতে যতগুলো আমি জিনিসপত্র কিনেছি বা হয়েছে সমস্ত কিছুই হুটহাট করে হয়েছে, আমাদের সেইভাবে প্রোগ্রাম সেট থাকে না। তো সেই জন্য আমি বলতেও পারছি না যে পুজোয় কেনাকাটা করবো কি করবো না। হয়তো না বললাম, হয়তো কেনাকাটা হয়ে গেল, বা হয়তো বললাম হ্যাঁ কেনাকাটা করবো, হয়তো হলো না, এরকম একটা ব্যাপার হয়ে যাবে। সেই জন্য তোমাদের সাথে কিছুই বলছি না। যদি আমার কেনাকাটা হয় অবশ্যই আমি সেই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসবো। আর তোমরা কে কী কেনাকাটা করেছো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমি অনেক বন্ধুদের ভিডিও দেখি, যেন আমি যেহেতু মানে ফোনটা নিয়ে যখন আমি সংসারের কাজ বাজ করছি তো তখন করছি, আর যখন আমি ফ্রি থাকি তখন আমি কিন্তু আমার অন্যান্য সব বন্ধুদের আমি ভিডিওগুলো দেখছি। আশা করি অনেকেই বুঝতে পারবে আমি সবাইকেই কমেন্ট করি কম বেশি। তো যাই হোক, আজকে দেখো ডিম রান্না হচ্ছে, ডিমটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর জানো তো একটা মজার কথা তোমাদের সাথে বলি, শেয়ার করি।
মানে ডিমটা রান্না করতে করতে আমার অবশ্য মনে পড়ে গেছে কথাটা। আমার যখন নতুন বিয়ে হয় ফার্স্ট, আমি শ্বশুরবাড়িতে এসে যখন মানে ডিম রান্না, আমি একদিন বলেছি তোমাদেরকে, আমি তো ডিম রান্না করতে গিয়ে ডিমের ঝোলটাকে একদম ঘেটে দিয়েছিলাম। তো যাই হোক, তোমরা যারা এই গল্পটা শোনোনি অবশ্যই এই ভিডিওটা আছে, ফেসবুকেও আছে আর ফেসবুক পেজেও আছে আর ইউটিউবেও আছে, তোমরা দেখে নিতে পারো। হ্যাঁ, ডিমের ঝোলটা ঠাকুমা যখন রান্না করতো আমাকে শেখাচ্ছিল, এইভাবে তো রান্না করতোই না, তো কি বলবো, মানে আলুটা ভেজে নেওয়ার সাথে সাথে এই মশলাগুলো আলুর সাথেই কষিয়ে নিত। আর ডিমটা একদম ভাজতো না জানো তো, ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিত। আমি যেমন ডিমগুলোকে সুন্দর করে তেলে ভেজে নিলাম লাল লাল করে, সচরাচর সবাই ডিমের ঝোল এইভাবেই রান্না করে। আমি বিয়ের আগে খুব একটা বেশি ডিমের ঝোল রান্না করিনি, কারণ ডিমের অমলেট ডাল এরকম করেছি, ডালও খুব বেশি একটা রান্না করতাম না, হয়তো আলু সিদ্ধ ডিম সিদ্ধ এরকমই করেছি। তবে হ্যাঁ, আমি যতটুকু রান্না করতাম ডিম ভাজা করে বেশ সুন্দর করে এরকম কষা কষাভাবেই করতাম, ঠিক আছে। তো ঠাকুমা আমাকে যখন প্রথম শিখায় ডিম রান্না করা, তখন হচ্ছে ডিমটাকে এরকম ভাজা করতো না, আর আলু দিয়ে এরকম মশলা কোনোরকম কষিয়ে ঝোল দিয়ে ঝোলের ভিতরে ডিমগুলো দিয়ে দিত, মানে পুরো একটা সেদ্ধ ডিম হয়ে থাকতো, সেটাও কিন্তু খেতে আর এক রকম লাগতো। তবে আমার না খেতে একদম ভালো লাগতো না। আর ঠাকুমা যখন ওরকম রান্না করতো আমি ভাবতাম কী রান্না করছে এটা, এই বাবা এই তরকারিটাকে খেতে খাওয়া যাবে? কিন্তু ঠাকুমা খুব ভালো একটা রাঁধুনি ছিল, মানে আমার শ্বশুরবাড়ির এখানে অনেকেই নাম করে, উনি ইয়ং বয়সে অনেক বাড়িতে রান্নাবান্না করেছে, অনেক অনুষ্ঠানে রান্না করেছে। তবে হ্যাঁ, ওনার হাতের রান্না খুবই ভালো, উনি যেমনভাবেই রান্না করে সেটাই টেস্ট হয়ে যায়। তখনও ওই ঝোলটা ভালো লাগতো, আমি ভাবতাম এরকমভাবে ডিমের ঝোল হয়, এটাই ভাবতাম। তো চলো, আমার ডিমের ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে অনেকটা গল্প করে নিয়েছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। Tata, bye.